হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো অনেকদিন ধরেই প্ল্যান করা হচ্ছিল যে পদ্মা সেতু মানে ঘুরতে যাব, তো হচ্ছিলই না। তো তারপরে বাসায় মেহমান আসার পরে তারাই প্ল্যান করেছিল যে তারা পদ্মা সেতু দেখতে যাবে, তো তাদের সঙ্গে আমরাও সামিল হয়ে গেলাম। তো ভালোই হয়েছিল। এটা অবশ্য হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ের 2 দিন পরে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে গিয়েছিলাম, পুরো দুইটা হাইস নিতে হয়েছে। তো ভাবতে পারেন এখন কতজন থাকতে পারে, সেটা আপনারা কাউন্ট করেন। তো দেখলেন শেখ হাসিনার সেই গণভবন, সে এভাবে ভাঙাচোরা। তো এখন অবশ্য পুলিশের হাতে আছে, এখন তার ভিতরে মানে ঢোকার কোনো ওয়ে নেই। তো আমরা শুধু বাহির থেকেই দেখলাম একটু, খুবই খারাপ লেগেছিলো। আর বাহিরে মানে এটা দেখতে আসার জন্য বের হয়েছিলাম, কিন্তু সেদিন এত পরিমাণে মানুষ ছিল যে ওখানে যাওয়ার কোনো রিক্সাওয়ালা ছিল না, সিএনজিও ছিল না। এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজায় চলে আসছি। তো এখানে হচ্ছে টোল দেওয়ার পরে আমরা হচ্ছে পদ্মা সেতুতে ওঠার সেই মেইন রাস্তাতে উঠে গেলাম। তো এই তো বলতে বলতে পদ্মা সেতুতে উঠেও গেলাম। তো এখানে আমার অন্যরকম ফিল হয় নাই, কারণ আমাদের উত্তরবঙ্গ মানে দিনাজপুরে যাওয়ার সময় যে হচ্ছে যমুনা সেতুটা পড়ে, আমার তার মতোই লেগেছে, কিন্তু এটা হচ্ছে হয়তো তার থেকে একটু বেশি দীর্ঘ, একটু না ভালোই দীর্ঘ, তো মনে হয় একটু বেশি আছে। এদিকে বৃষ্টিও হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। তো ওই পাশে কোনো আমরা ভেজা রাস্তা পাইনি। তো যাই হোক, তো আমরা হচ্ছে পদ্মা সেতু দেখার পরে আমরা হচ্ছে প্ল্যান চেঞ্জ করেছি যে আমরা হচ্ছে ভাঙ্গাতেও যাব। তো ওখান থেকে মানে পদ্মা সেতু পার হয়ে মানে 2-3 কিলোমিটার পরে মনে হয় এই ভাঙ্গাটা। তো শুধু ভাঙ্গাতে শুধু এই তো এই জায়গাটা দেখছেন, এটাই কিন্তু দেখার মতো আছে। তো এটা দেখতেই কিন্তু খুব ভালো লাগতেছিল, মানে মানে খুবই ভালো লাগতেছিল। আর যে সময়টাতে এসেছি সেই সময়টাতে এসে আরও বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, আমরা এখানে মানে হাইস গাড়িটা রেখে আমরা যে নিচে জায়গাটা দেখলেন, নিচে যে আঁকা বাঁকা রাস্তাগুলো গিয়েছে, তো সেগুলো তো আমরা হাইসে তো দেখতে পারবো না ভালো মতো। তো আমরা এই জন্য এরকম খোলা তিন চারটা ভ্যান গাড়ি নিয়েছি, যেহেতু আমরা মানুষজন অনেক। তো এই তো অনেক দিন পরে এরকম ভ্যান গাড়িতে উঠে আমার খুবই ভালো লেগেছে। মানুষজনও কম ছিল, ফাঁকা ফাঁকা ছিল, আমার খুব ভালো লেগেছে। আর সময়টাও অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। আর <laughs> এই তো দেখছেন আমি একটু ফিলিংসও নিচ্ছিলাম, সেই ছোটোবেলায় উঠতাম এরকম ভ্যান গাড়িগুলোতে। রাস্তাগুলো দেখে বুঝতে পারতেছেন কেমন সুন্দর জায়গাটা। তো আর নিচ থেকে ওভারব্রিজগুলো দেখে আরও ভালো লাগতেছিল, যেহেতু নতুন নতুন মানে সুন্দর একটা ফিল দিচ্ছিল। তো এই তো সবাই মিলে আমরা গান গাচ্ছিলাম আর কয়েকটা ভ্যান গাড়িতে খুবই মজা করেছি। এই তো আমরা সব বোনগুলান এরকম এরকম করছি। আর এক ভ্যান গাড়িতে যদি থাকতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু এটা তো আর সম্ভব না। তো যাই হোক, তিন চারটা আমাদের ভ্যান লেগেছে। আমাদের এখান থেকে ঘোরাঘুরির পরে আমরা আবার সেই আমাদের গাড়ির কাছে চলে গিয়েছি। তো সেখানে গিয়ে আর কিছুক্ষণ থেকে আমরা এখান থেকে রওনা দিলাম। তো আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম যে পদ্মা সেতুর নিচে যে একটা জায়গা আছে, ওখানে কিন্তু খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। তো এখানে আমরা রাত্রে খেয়ে কিন্তু বাসায় যাব। তো এই জন্য আমরা একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তো আমাদের পরিচিতই ছিল, মানে আমার যে ভাইয়েরা আগে মাঝে মধ্যে এই যে রেস্টুরেন্টগুলোতে যেত, তো সেগুলো একটা পরিচিতর মধ্যে আমরা গিয়েছিলাম।
তো এই তো আমরা একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়েছিলাম। তো এখানে এই তো মামারা তো খেলনা নিয়ে সব দাঁড়িয়ে ছিল, তার বাচ্চারা তো তা দেখে মানে ঠিক থাকবে না, তো তারাও এক্সাইটেড হয়ে গিয়েছিল। আর এই বাবলসগুলো কিন্তু আমারও খুবই ভালো লাগে, এরকম করে ফু দিলে যে অনেকগুলো বের হয়, খুবই ভালো লাগে। তো ওখান থেকে সব দেখে আমরা হচ্ছে একটু হাটটা দিছিলাম, মানে সামনে যে হচ্ছে ফেরিঘাট আছে ওখানে যাব বলে। তো একটা কামিনী ফুলের গাছও দেখলেন, এটা কিন্তু খুবই সুন্দর, পুরো গাছ জুড়ে ফুল ফুটে আছে, খুব ভালো লেগেছে আমার। তো এই তো তারপর দেখি আস্তে আস্তে তারা মাছ কেনাকাটাও করে ফেলেছে। এখানে হচ্ছে চারটার মতো ইলিশ মাছ নিয়েছিল, আর ইলিশ মাছগুলো নিয়ে একদম ওরা পরিষ্কার করে সুন্দর মতো দিয়েছে, দেওয়ার পরে একদম এই তো ভাজতেও দিয়েছে। আর আমরা হচ্ছে সাথে বেগুন ভাজিও নিয়েছিলাম। আর হ্যাঁ, মাছের সঙ্গে কিন্তু ডিমও আছে, এই তো সাইডে দেখছেন ভাজতে দিয়েছে, আর বলতে বলতে ভাজাও শেষ হয়ে গিয়েছে। তো এখানে বেগুন ভাজি, মাছ ভাজি, আর হচ্ছে মানে মাছের লেজ ভর্তা হয় সেটাও তারা করে দিয়েছে। তো আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হচ্ছে পাড়ে গিয়েছিলাম, মানে পদ্মা নদীর পাড়ে। তো ওখানে একটু ফিলিংস নিচ্ছিলাম রাতের, কারণ আগের বারে মানে আমাদের এখানে দুইবার যাওয়া হচ্ছিল, কারণ প্রথমবার যখন গিয়েছিলাম তখন শুধু পিলার বসানো হচ্ছিল, আর এটা সেকেন্ডবার, আর সেতুতেই ঘুরে গেলাম। তো যাই হোক, তো রাতের পথে সেতু দেখা হয়নি, তখন দিনের বেলাটা দেখে গিয়েছিলাম। তো খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।